আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য একটা ট্রেডিশনাল আইটেম নিয়ে আসছি। আজকের অফার প্রাইসটা যাবে সাতশো টাকা। যা যা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। আজকে ট্রেডিশনাল আইটেম, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। খুব সুন্দর শাড়ি, অফার প্রাইস যাবে হলো সাতশো টাকা। ফ্রেন্ডস এটা একটু হোয়াইটের মধ্যে পেস্ট পেস্ট কালার আসে। দেখেন এটা হলো আঁচল, না ব্লাউজ পিস, এটা এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল। আর এই যে বডিটা আসবে এরকম, দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে হোয়াইটের মধ্যে গোল্ডেন টাইপের কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন গোল্ডেনের সাথে পিস টাইপের কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এই যে ওভারঅলটা এরকমই আসবে, দেখেন প্রাইস সাতশো টাকা। এই দেখেন এটা হলো সবুজের সাথে গোল্ডেন। আর একটু নামান ভাই, হ্যাঁ এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই। প্রত্যেকটার সাথে প্যাচের আগে ব্লাউজ আছে, ঠিক আছে, কেটে নেবেন, কেটে নেবেন, চাইলে কাটবেন না চাইলে কাটবেন না। এই যে দেখেন এটা হলো আঁচল, ক্যামেরায় যেরকম দেখতেছেন ওরকমই কালার। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন ফার্স্ট টু লাস্ট। আজকে ভিডিওটা কেউ মিস করেন না, এখানে অনেক দামি দামি শাড়ি দিয়ে দিচ্ছি, নিলেই খুশি হয়ে যাবেন, একদম নিলেই খুশি হয়ে যাবেন। দেখেন এই যে এটা হলো আঁচলটা, ইয়েলো এবং গ্রেডের কম্বাইন্ড, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। প্রাইস সাতশো টাকা। এই যে দেখেন ব্লাউজ পিসটা নিচে পড়ে আছে। তো ফ্রেন্ডস এটাও খুব সুন্দর, প্রত্যেকটা ট্রেডিশনাল শাড়ি। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই। দেখেন কত নিখুঁতভাবে করছে শাড়িগুলো কাজ। প্রাইস মাত্র সাতশো টাকা। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। কুচিটা দেখো, এটার কুচিটা দেখা দাও। এই দেখেন কুচিটা আসবে এই কালার, কিন্তু কুচিটা আবার এই কালার আসবে। প্রাইস মাত্র সাতশো টাকা। প্রত্যেকটা শাড়ি ট্রেডিশনাল আইটেম। ও সরি, ওই যে ব্লাউজ পিসটা নিচে দেখা যাচ্ছে, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই। দেখেন স্টোন ওয়ার্ক করা এটা বডিটাতে। প্রাইস সাতশো টাকা। এই যে দেখেন ব্লাউজ পিসটা নিচে, তারপর আঁচল, স্টোন ওয়ার্ক করা আছে পুরো বডিটাতে। প্রাইস মাত্র সাতশো টাকা। একদম সেরকম শাড়ি। আজকের অফারটাকে মিস করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাইলে নিত্য নতুন অফারগুলো পাবেন। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন, এটা হলো ইয়েলোর মধ্যে, এটা হলো ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু চেঞ্জ আছে, হ্যাঁ, ওভারঅলটা এরকমই দেখবেন ফার্স্ট টু লাস্ট। সাতশো টাকা, চমৎকার। এই দেখেন, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি একদম ট্রেডিশনাল হিসাবে আপনি পরতে পারবেন, চমৎকার। যে হোয়াইট এবং নেভি ব্লুর কম্বাইন্ড, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা দেখেন, অসাধারণ শাড়িগুলো, একদম যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন, একদম নিচু থেকে হাই সোসাইটি সব পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন। নিচু বলতে তো কিছু নাই, মানে লো পার্টি হাই পার্টি সব পার্টিতেই পরতে পারবেন। দেখেন চমৎকার, প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই, সুতাটা সরাও, ওভারঅলটা এরকম, প্রাইস সাতশো টাকা, ঠিক আছে। এই দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, প্যারট টাইপের কালার, বলিড টাইপের কালার, প্রাইস সাতশো টাকা। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচল, দেখেন ওভারঅলটা এরকম। প্রত্যেকটা শাড়ি আজকের ভিডিওর দামি শাড়ি এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি শাড়ি, একদম ট্রেডিশনাল আইটেম, খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে পরতে পারবেন। এই দেখেন, এটা হলো আঁচলটা, আঁচল ওভারঅলটা এরকমই, প্রাইস মাত্র সাতশো টাকা, খুবই চমৎকার এবং সেরকম অফার। এই দেখেন ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এই যে আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন, এই যে এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন, প্রাইস মাত্র সাতশো টাকা। একদম চমৎকার একটা ধুমধারাক্কা অফার দিয়ে দিলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা। প্রতিদিন আমাদের ভিডিও যায় দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম মেরুন কালার, কালারটা ম্যাজেন্টা আসছে, কালার কিন্তু মেরুন কালার, ঠিক আছে, কালারটা হলো মেরুন কালার। এই যে দেখেন আরেকটা সুন্দর শাড়ি, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা কিন্তু কাজ করা, জড়ি দিয়ে কাজ করা এবং সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর আউটস্ট্যান্ডিং শাড়ি, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন অফ হোয়াইটের মধ্যে, এটা হলো অফ হোয়াইটের মধ্যে, এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এরকমই, ওভারঅলটা এরকমই, প্রাইস মাত্র সাতশো টাকা। এই দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, হোয়াইট এবং রেডের কম্বাইন্ড, হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই দেখেন, অসাধারণ শাড়ি, প্রাইস মাত্র সাতশো টাকা। এই দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, যে ফার্স্ট টু লাস্ট শাড়িটা এরকম আসবে, হালকা হালকা পেস্ট সি গ্রিন টাইপের কালার, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই ফরেন কালার, একদম ফরেন কালার। এটা হলো ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে মেরুন কালার, একদম ডিপ মেরুন কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। কালারটা একটু কিরম আসতেছে, বাট মূলত কালারটা হলো মেরুন কালার, ঠিক আছে। এই যে এটা হলো ন্যাচারাল কালার, এই মেরুনটা, ঠিক আছে। ওভারঅলটা এটা দেখেন, প্রাইস মাত্র সাতশো টাকা। ক্যামেরার কারণে কালারগুলো চেঞ্জ হয়। এটা হলো ব্লাউজ পিস, হলো আঁচল, এই যে ওভারঅলটা এরকম। এটাও মেরুন কালার, এটাও মেরুন কালার, দেখেন খুবই সুন্দর। প্রাইস মাত্র সাতশো টাকা। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ, এটা হলো আঁচল, একদম জরির কাজ করা পুরো শাড়িটাতে, একদম জরি, চকচকে জরি, আঁচল কালোর মধ্যে, এটা ওভারঅলটা এরকমই দেখেন। প্রাইস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা। আর এটা হলো ব্লাউজ পিসটা, এটা লাস্ট ওয়ান পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই আসবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন অফার কালেকশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।